আপনারা দেখেছেন পৃথিবীর একটি দেশে, ওই দেশে তার সন্তানকে হত্যা করা হয়েছে। দেখেন, সন্তানকে হত্যা করা হয়েছে, সন্তানটা মানুষের বাড়িতে বাড়িতে যায়, কিছু অর্ডার নিত, সেগুলো ডেলিভারি দিয়ে আসতো। তো সন্তানটাকে একটা লোক হত্যা করেছে, সেই বাবা মামলা দায়ের করেছে। এবার মামলা দায়ের করার পরে দেখেন ইসলাম কত সুন্দর, এদিকে খেয়াল করেন, বিচারক যখন আদালতে অপরাধ প্রমাণিত হয়েছে, এই বাবা তখন বলতেছে, আমি যেহেতু সন্তানকে হারিয়েছি, যেই ছেলেটা আমার সন্তানকে হত্যা করেছে তারও চার বছরের বাচ্চা আছে, আমি আমার এই সন্তানের হত্যাকারীকে মাফ করে দিলাম। আদালতের বিচারক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে যে কেমন বাবা, ইসলাম কত সুন্দর, কি দৃষ্টান্ত উপস্থাপন করলেন। আসামি এসে বললেন, আমি সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ, আমি আপনার সন্তানকে ফিরাই দিতে পারবো না, আমি যেটা করি যেটা অন্যায়, কিন্তু আপনি আমাকে ক্ষমা করে আমাকে ভালো হওয়ার যে সুযোগ দিয়েছেন, আমার সন্তানকে আদর করে বাবা ডাকার সুযোগ করে দিয়েছেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। যেই লোকটা তার সন্তানকে হত্যা করেছে, বাবা সেই অপরাধী সেই খুনিকে ক্ষমা করে দিয়া আসামিকে বুকের ভিতরে চেপে ধরেছে। কি দৃষ্টান্ত! তখন তিনি বলতেছেন, আমার আল্লাহ পরম দয়ালু, আমার আল্লাহ ক্ষমাশীল, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, তিনি রহমান, তিনি রহিম, তিনি গফুর রহিম। আমার আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। আমি মানুষ হয়ে তাকে ক্ষমা না করে কেমনে থাকতে পারি? আর আমি যদি ক্ষমা না করি, আল্লাহ তাকে ক্ষমা করবে না। এই জন্য আমি ক্ষমা করে দিলাম, আর এখন সে নিত্য কৃতকর্মের কারণে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। এই জন্য ইসলাম হলো একটা আলাদা সৌন্দর্য, কথা বলে ঠিক কিনা? ইসলাম আমাদেরকে যেটা শিখায় সেই অনুযায়ী যদি আমরা এই দুনিয়ার জমিনে চলি, এ বাজান কোথাও কোনো অশান্তি থাকবে না। কথা বলে ঠিক কিনা? আপনি নিজেকে মুসলমান দাবি করেন, আপনার কাছে সলাতের ওয়াজ করতে হবে, নামাজ পড়ার জন্য মসজিদে ডাকতে হবে। কেন রে ভাই? আজকে মসজিদের উন্নয়নে আমরা টাকা কালেকশন করলাম, করলাম না? এখন মুসল্লি কালেকশন করা লাগবে। কথা কয় না। আল্লাহ রসুলের জামানায় জুমার নামাজের দৃশ্য যেরকম, ফজরের নামাজের দৃশ্য একই রকম, মসজিদ কানায় কানায় পূর্ণ। আর আমাদের মসজিদ জুমার নামাজ জন্য মসজিদ ভাঙ্গে দুই তালা তিন তালা বানানো হচ্ছে, আর ফজরের নামাজের সময় এক কাতারও পাওয়া যায় না। এটা দুঃখজনক না? তো যারা জুমা পড়তে আসলো মসজিদে ভিড় করলো, বাকিগুলো গেল কোথায়? সাত দিনের জন্য ওরা কি কবরে ঢোকে? ওরা কি নিরুদ্দেশ হয়ে যায়?
কথা কন নাকি আপনার? তাহলে আপনি জুমার সালাতের গুরুত্ব বোঝেন, বাকি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ সেটার গুরুত্ব বোঝেন না। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। সাত দিন পরে পরে যারা জুমার নামাজ পড়ে এরা হলো সাতের নামাজি। আর খাটের নামাজি কারা? মানুষ মরে গেলে জানাজার নামাজে হাজির হয় যারা। মানুষ মরে গেলে কি আফসোস, আরে ইমাম সাহেব বক্তব্য দেখ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আজকে এই ব্যক্তির জানাজা, কালকে আপনার জানাজা হবে। ভাই আসুন নিজেকে পরিবর্তন করি। শুনে আর কয় ঠিক হুজুর ঠিক, আহারে দুনিয়া কয় দিনের, এই যে বাদশার সাথে সেদিনই চা খেলাম, এই যে সলিমুদ্দির সাথে সেদিন দেখা হলো, আজকে লাশ হয়ে গেল। মানে এমন আফসোস অনুশোচনা করে মনে হয় এই লোকটা আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বে না। ওই লোকটাকে মাটি দিয়ে বাড়ি যায়, টুপি খোলাও শেষ, ওর আবেগ ইমোশন সব শেষ। এরা হলো খাটের নামাজ, মানে মানুষ মরে গেলে জানা যায় বহুত লোক হাজির। কথা বোঝেন? আর খাটের নামাজি কারা? একটা রোজা রাখেনি। ঈদের আগে সেই ভিআইপি একটা পাঞ্জাবি শেরওয়ানি কিনে বউ বলতেছে কেমন লাগে ময়না দেখো তো, বউ বলতেছে হেব্বি লাগতেছে, দেখে তো মনে হয় তুমি সলাইমান খান। দোস্তদেরকে বন্ধুদেরকে বলে দোস্ত দেখো তো কেমন লাগে, কই হেব্বি লাগতেছে। মাঠত যাই ইমাম সাহেবের সাথে মুসল, হুজুর ভালো আছেন? হুজুর আপনারাই সব আলেমদের দেখলে কলিজা ঠান্ডা হয়, হুজুর আসেন আজকে পবিত্র দিন কোলাকুলি করি। হুজুর এবার কানে কানে বলে রোজা কয়টা? তখন বলতেছে হুজুর ব্যবসার চাপ, একটা রোজা রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু নিয়মিত ইফতারি খেয়েছি। এরকম মুসল্লি আছে না নাই? এরা হলো ঠাটের নামাজি। আর ভোটের নামাজি কারা? দেখবেন ভোটের আগে অমুসলিম নেতা তার মাথা টুপি, যে মাথায় টুপি পড়ছে তার জন্য দোয়া করি, টুপি পরে যেরকম পরিবর্তন হয়েছে আল্লাহ যেন ভিতরটা পরিবর্তন করে দিয়া হেদায়েতের আলো দিয়া কালেমা পড়ে মুসলমান হওয়ার তৌফিক দান করে। এটা হলো আমাদের দোয়া। শোনেন শোনেন, নির্বাচনের আগে দেখবেন নেতা মাথায় টুপি পরে বাপ রে বাপ এক ওয়াক্ত নামাজ চারবার পড়ে। কথা কন না কেন? রাস্তাঘাটে যারে দেখে তারে সালাম। এক নেতা সালাম দিতে দিতে খেজুর গাছ পর্যন্ত সালাম দিচ্ছে। নেতা কর্মী যারা আছে অন্য কর্মী বলতেছে নেতাই তো মানুষ না খেজুর গাছ, কয় এভাবে অভ্যাস চলতে থাকে। এক নেতার কর্মীকে ধরে বললাম তোমার নেতা যে নিয়মিত যেভাবে নামাজ পড়তেছে ওযু ঠিক মতো করে? কয় হুজুর প্রথম দিন ওযু করা দেখছি, বাকি দিন আর ওযু করেনি। এরা হলো ভোটের নামাজ, মানে ভোটের জন্য পাঞ্জাবি আর টুপি পরে ঘরে। কথা কন না কেন? আর আমরাও কম খারাপ না, স্লোগান দেয় দেড় টাকার বিড়ি খায় আর তিন টাকার চা খায়, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুম চুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নম্বর ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই করিবে রক্ত।
আমাদেরকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কেনা যায়, হাফ কেজি জিলেপি দিয়ে কেনা যায়, আমাদের চাইতে ছোট লোক আর কে আছে? আমার এক নানি নির্বাচনে পরের দিন গেছি, কয় নানা দোয়া করিস প্রত্যেক বছর একবার যেন ভোট হয়। কি হয়েছে নানি? কয় এক রাতে চার হাজার দুইশো টাকা কামায়। কেমনে? কয় যত মার্কার লোক ঢুকছে নির্বাচনের আগের রাত, যেটাকে বলা হয় কালো রাত, তো দরজায় নক করতেছে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ আসি। আমি অমুক মার্কার লোক, পাঁচশো টাকা রাইখো ভোটটা দিও। ঠিক আছে। এইভাবে করতে করতে যত মার্কার লোক আসছে, কারো মনে দুঃখ দেয়নি ভাই, দুই দিন পরে কবরে যাব, কার মনে ব্যথা দেবে? সকালবেলা গইনে দেখি চার হাজার দুইশো। যেই দেশের জনগণ নির্বাচনের আগে নেতার কাছ থেকে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে তার পবিত্র আমানত ভোট বিক্রি করে, এমন জনগণ দিয়ে দেশে ইসলাম কায়েম করা যাবে না। আপনি নির্বাচনের আগে নেতার কাছে হাত পেতে ঘুষ খাবেন আর বলবেন আল্লাহ এ দেশের নেতাদেরকে উমরের মতো বানায়। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলছে, তুলে বলতেছে আল্লাহ এ তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দাও, রংপুরের হাড়ি ভাঙ্গা দাও, সাপাহার নওগাঁর আম রূপালি দাও, চাপাই নবাবগঞ্জের কাটিমন আম দাও। আল্লাহ তখন বলে পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায় আম চাইলে যেমন কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে না, নির্বাচনের আগে ঘুষ খাইয়া উমরের মতো নেতা চাইলে পাওয়া যাবে না। দেশের জনগণ এক নাম্বার, নেতা এক নাম্বার, জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। আগে সিদ্ধান্ত নেওয়া লাগবে আমরা আগামীতে কাউকে দুই টাকার চা খাইয়া পাঁচ টাকা খাইয়া ভোট দেব না। তালুকদার বংশের মতো কলিজা বড় হলে হাত তুলে বলেন হুজুর নির্বাচনকে কেন্দ্র করে এক টাকাও খাবো না। লিল্লাহে তাকবীর। তাহলে ওই নেতার কথা ভোলা যাবে না, ওরা হলো ভোটের নামাজ না। কথা কি বুঝতে পারতেছেন বাজান? তাহলে আল্লাহ কি বলেন? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। পাশাপাশি রাত্রি যখন গভীর হয়ে যাবে, ওই গভীর নিশীথে বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নামাজ পড়ার দরকার আছে না না? এজন্য আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যায়। বাজান গো আমার, তাহাজ্জুদের নামাজ যারা আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। শেষ রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে, ডাইকা বলে কে আছো গুনাহগার, কে আছো অপরাধ করছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। কেমন আল্লাহ পাইছি, দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ তার অপরাধী বান্দাকে খোঁজে মাফ করে দেওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে কে আছো অভাবগ্রস্ত, রিজেক চাও, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব। তাহলে যাই নামাজে গভীর নিশীথে তাহাজ্জুদের সালাত আদায় করে গভীর নিশীথে প্রেম করব কার সাথে? আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই, সফলতা। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে এদের জীবনে কোনো পেরেশানি থাকে না, হতাশা থাকে না, তাদের মেজাজ সব সময় ফুরফুরে থাকে। তাহাজ্জুদের সালাত আদায় করে যুবকেরা রাত্রি জাগরণ করে, তবে নামাজ পড়ে না, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমো মেসেঞ্জারে কথা বইলা সারা রাত বান্ধবীর সাথে চ্যাটিং করে। এলোজন খাইছো, ঘুমাইছো, কি করো? মেয়ে রাগ করে বলে আজকে আমি ভাত খাবো না। বলে তুমি না খাইলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বাবা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। সারা রাত ইমো মেসেঞ্জারে সেটিং কইরা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায়, তখন যুবক রে এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলেন, রাগ করতেছেন? কষ্ট হয়, কষ্ট হয়, বলবো বলবো। তাহলে এ যুবক, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। সারা রাত ঘরের দরজা লাগাইয়া কি দেখো উল্টা পাল্টা, কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? আরো জোরে বলেন কে? যুব সমাজ নষ্ট হয়ে গেছে এই মোবাইলের কারণে। কথা কন না কে? আমি কি বলবো? রাগ করবেন না। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা কেন চলবে চলবে। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই সুখ জামানায়, ডিজিটাল এই সুখ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এই যুবক রে, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। আশ্চর্য হয়ে যায় আমরা। কথা কন। আগেকার যুবকেরা দাখিল পরীক্ষা দিয়েছে, আলিম পরীক্ষা দিয়েছে, ইন্টার পাস করেছে, তারপরে প্রেম ভালোবাসা বোঝে নাই। এখন ক্লাসের ফাইভের ছাত্র বলে ওইটা আমার।
কি জামানা আসছে পড়ছে ভাই, কথা কোন ঠিক কিনা? বিশ বছর বয়স, বাড়ির যা বলে আব্বা উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। তিন মাস পরে ভালোবাসা জানলা ভেঙে ফেলে যায়। যুবক রে, মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করলে জীবনে কোনোদিন সুখ পাওয়া যাবে না। পিতা মাতার দোয়া আছে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। পিতা মাতার অবাধ্য হয়ে বিয়ে করবা না, মনে থাকবে তো যুবক? যারা যারা বিয়ে করনি হাত তোলো। পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে হাত নামান। যুবক রে, ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ আদায় করব রবের জন্য। আমি যখন মসজিদে দাঁড়িয়ে যাব মনে মনে ভয় করব, আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আল্লাহর কোন কোন বান্দা আদায় করবেন? ফাসল্লি রব্বিকা, রবের জন্য, রবের উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য কারা কারা সালাত আদায় করবেন হাত তুলে দেখা। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এইবার দুই নাম্বার হলো কি? ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানির মানে নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। এ ভাই, এই কুরবানির ওয়াজ আমি করব না, আমি শেষের আয়াতে যাচ্ছি, অনেক কথা বলার আছে, মা বোনেরা বসে আছে, কষ্ট হয়? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।